নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা রইল কোলাঘাটের শ্যাম ভাইয়ের পক্ষ থেকে এবং আমার প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ার পরিবারের ছোট ছোট ভাই বন্ধুদের সবাইকে। তো চলুন, আজকে আপনাদের একটি রথযাত্রার ভিডিও দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদের সবাইয়ের ভালো লাগবে, দেখতে থাকুন। তো প্রত্যেক বছরের মতন এবছরও আমরা চলে এসেছিলাম, একদম দেখতেই পাচ্ছেন সেই জায়গা, আপনারা সবাই জানেন জায়গাটার নাম, অনেকে হয়তো দূর দূরান্ত যারা মানুষ তারা হয়তো জানে না। এটা সেই বিখ্যাত সেই মহিষাদলের রথ, ঠিক আছে, যেটায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই রথযাত্রা, শুধু এই রথের কাছেই দেখুন কয়েক হাজার কয়েক লাখ মানুষ রয়েছে। এবার মানুষ আসছে যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো আরও সাইডে যে মেলা বাজার রয়েছে রাজবাড়ির সামনে, সেদিকটাতেও কিন্তু প্রচুর ভিড় হয়। তো প্রত্যেক বছরের মতন সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন কত দাদা ভাই বন্ধু বান্ধব জামা কাপড় খুলে কিন্তু একদম রথ টানছে এবং এই বৃষ্টির ওয়েদারে কাদাতে ড্যান্স করছে। আপনারা দেখতেই পাচ্ছেন পাখির চোখে কত দূর থেকে আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই দেখানোর চেষ্টা করছি একদম। আর এই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কয়েক লক্ষ মানুষ রয়েছে, একদম অনেক দূর পর্যন্ত আসলো এই ড্রোন ক্যামেরা। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আগে কিন্তু এই জায়গায় আরও লক্ষ লক্ষ মানুষ ভিড় করত, কিন্তু কিছু কিছু জায়গায় মানে আরও অনেক অনেক জায়গায় মানুষ ছাড়িয়ে গিয়েছে। যেমন আমাদের মেছদা ইস্কন মন্দিরের এখানেও দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, মহিষাদলেও মানুষ, এবং জগন্নাথের মন্দির হয়েছে দীঘাতে, সেখানেও মানুষ গেছে। নাইলে কিন্তু আগে কিন্তু আমরা দেখেছি ছোটোবেলায় একদম এই মহিষাদলে প্রচুর মানুষ হতো, এখনও প্রচুর মানুষ আসে আশেপাশের দিকে। তো মেছোদারও মানুষ দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে এই একই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় জগন্নাথ। যারা নতুন দেখছেন কোলাঘাটের শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো রাখুন।